চলো বাই তাবিদ।
চলো চলো।
ইয়ে না, মামা যাবে না, মামা যাবে না, হোল্ড my hand, মামা যাবে। আসসালামু আলাইকুম। আমরা বাইরে বের হচ্ছি, একটু টাউন সেন্টারে যাব। আর দুষ্টু তাবিদ, তুবা সবাই আমরা রেডি।
হ্যালো বলো, বলো আমি দুষ্টু তাবি,
আজকে বেশ রোদ উঠছে, তো অনেক বেশি ভালো লাগছে। গতকালকে অনেক বেশি বৃষ্টি ছিল,
বলো আমি দুষ্টু তাবি,
এই জন্য আর বের হওয়া হয়নি। আর মেহমানও তো ছিল, বাট আজকে বের হচ্ছি, একটু টুকটাকি শপিং করব।
বলো মামা বাবা পিকাচু, do you Pikachu দেখে?
তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকে শুরু করি। সকালে কিন্তু আমরা অনেক মজার একটা নাস্তা খেয়েছি, সেটাও ভিডিওতে থাকছে। চালের গুঁড়ার রুটি ভাজতেছি, আর চালের গুঁড়ার রুটি একটা কিন্তু ফ্রোজেন। কেউ আবার ভেবেন না যে আমার অনেক গুণ, যদিও গুণ নাই, সবাই জানেন ভিডিও যারা দেখেন। তো এখানে রুটি এত গোল করার গুণ আমার নাই, তো আমি ফ্রোজেনটাই নিয়ে আসছিলাম। এটা এই চালের গুঁড়া রুটিটা না আমার কাছে ভালোই লাগছে, কারণ সুন্দর ফোলে। অনেক চালের গুঁড়া রুটি আছে ফ্রোজেন ফুলে না, বাট এগুলো হচ্ছে বেশ মশলা দিলে ফুলে যায়। তো এখানে আর এখানে তুবা তাবিদের জন্য নুডলস করতেছি, মাংস গরম করছি। চালের গুঁড়া রুটি তো মাংস ছাড়া হবে না। এখানে ওদের জন্য নুডলস করে দিচ্ছি, ওরা দুই ভাই বোন নুডলস খেয়ে ফেলবে। আমার ঠান্ডার যে কি হয়েছে। আর আয়াত খাবে হচ্ছে পরোটা, কারণ আয়াদের আজকে স্কুল নাই, ইনসেট ডে, তো বাসায় আছে, এই জন্য। এই তাবিদ, তুমি কার কোলে উঠেছো?
আইয়াদের পাশে আইয়াদ যে মাশাআল্লাহ কত মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ওর বিয়ে দিয়ে দিতে পারবো এখন।
কেন?
ওর সাথে ছবি উঠাতে গেছি, তুমি একদম পাশে,
হ্যাঁ
না না, একদম পাশে।
একদম পাশে, উপরে।
তাই তো উপরে। ও হ্যাঁ
দেখে এদিকে আসো। ও আমার পাশে না, উপরে একটু একটু উপরে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো?
আয়াত লম্বা হয়ে গেছে তোমার থেকে।
হ্যাঁ শুনলেন?
পিপ পিপ পিপ
বি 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 বি
পিপ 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 পিপ।
টায়ার্ড হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে। আসো
বাচ্চা কাচ্চা আল্লাহ। Ready Tabid? Ready?
Are you ready বাবা?
তোমার রেডি? Tabid ready? Yes. তুবা আমাকে কি কিনে দিবে?
ঠিক এনে দিব।
বলো টয়েস।
হ্যাঁ, আমি কি বেবি?
না হবে না তো, শিখাই দিলে হবে না।
আমি কি বেবি? তুমি কি দিবে তুমি সেটা বলো। ও, আর একজন টয়েস।
আজকে কি আহিলের আর্লি স্কুল?
এটা তুবা, এটা তাবিদ। নাও, তুবারও আছে,
কোনটা কার একটু দেখি
ওটা তুবার, এটা তাবিদের।
মা, তোমাকে আমি পড়াই দিব।
দেখে আমারে আমারে তো আমারে আমি ওরে পড়াই। তুমি দেখো এই
এই তাবিদ, তুমি কোথায় যাচ্ছ?
বলো শপিং প্লিজ,
দুষ্টু করবে
বলে শপিং প্লিজ। জ্যাকেট পরো, জ্যাকেট, হাত দাও বাবা, হাত দাও।
ওকে, তোমাকে শক্ত করে হোল্ড করব, শক্ত করে হোল্ড করব।
কেন?
ইয়েস, এখানে হাত দাও, এখানে হাত দাও।
কেন ঠান্ডা আছে? ও গড।
ইয়েস, বলো I love Pikachu.
ঠান্ডা আছে না?
বলো, বলো দিশা খালা I love Pikachu. বলো খালা ক্লামনি,
এক পা উঁচু দেখা দেখা, ওরে এক পা উঁচু।
এ দি বলো ক্লামি, বলো ক্লামি I love shopping.
হ্যাঁ, style style. Okay, bye Tabid, bye Tabid, bye Tabid.
চলো bye bye, running run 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 run,
চলো
চলো চলো।
মাথায় দিও না মা।
বাই তাবিদ। ইয়ে না, মামা যাবে না, মামা যাবে না, হোল্ড my hand, মামা যাবে না।
আচ্ছা তোমার হাত ধরো,
আচ্ছা, আমি আমার কাজ আছে, আমি আয়াত নিয়ে কি এখানে আসবো?
আমরা এখন শপিং।
আমি তো গান আপ যাইতে আয়াত, আমার কাজ আছে।
কেন? আমার আহিলটা নিয়ে
আয়াতের শুজ।
যাও।
আমরা এখন যাবো কই দিশা?
আগে তোমার ইয়ে করে ফেলি নাকি আগে টিকে ম্যাক্স হ্যালোউইনের জন্য দেখেছো? দেখেছো? আমি আর তুবা মিলে শপিং করছি না বাবা। আহিল ফুটবলে চলে যাচ্ছে। আহিল দেখি ফুটবলে যাচ্ছ, বল কেন নিচ্ছ মা?
Yeah.
ওখানে তুমি যাও, Time পাবা না, Time পাবা না মা।
Maybe. Maybe.
এই যে লোক,
Ask Gemini.
ইয়ে পাবা না মা।
It says ask Gemini. Can't see the time.
ah no, I don't need to.
Oh. No, I'm still taking it. Bye bye. Bye. Bye.
No Tabid, তুমি না বাবা, ভাইয়াকে বাই বলে দাও, বলো বাই আহিল।
David? Oh.
মিয়া ভাই চলে গেছে গাড়িতে। মিয়া ভাই কই?
I love you.
Ahil মিয়া ভাই কই?
In the car.
তা তুমি যাও না কেন?
I'm going.
যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ দিব দিব।
Remember আমরা খাইছিলাম এটা না
কোন দিন খাইছিলা?
কালকে।
কালকে কখন খেলা তুমি?
আমি তোমার রিমেম্বার, আমি তোমার বাসায় ছিলাম
তুমি আমার বাসায় ছিলা?
আর তুমি আমাকে অ্যাপল দিয়েছিলে লবণ দিয়ে।
লবণ দিয়ে দিয়েছিলাম, বাট এটা তো মনে হয় লবণ দিয়ে ভালো লাগবে না। এটা হচ্ছে পিঙ্ক লেডি অ্যাপল আর রেড অ্যাপল কি বলে যেন ওইটা।
I want like that.
তুমি কি স্কিন সহকারে যাও নাকি skin off?
I want like that.
You wants like this or skin off?
I want apple. Remember, I was coming to your house and giving.
একদম টসটসা টসটসা Apple. আর একটা ও পরে একটা পাকা পেঁপে নিয়ে আসছি। পেঁপে আমার অনেক পছন্দ। বাচ্চারা খোসা সহ অনেক সময় খেতে চায় না, যেহেতু তাবিদ খাবে, তাবিদ খোসা সহ খায় না, তোবাও অত বেশি খোসা সহ পছন্দ করে না, যেন একটু ছুলেই দিতে হচ্ছে। কিন্তু এত সুন্দর স্কিন এই মানে হচ্ছে অ্যাপলগুলোর, আমার তো ছুলতে ইচ্ছা করতেছে না।
গাটা কালো হওয়ার আগে আমি লবণ ছিটা দিয়ে দিই, তাহলে আর কালো হয় না, সুন্দর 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 থাকে, টুসটুসা ঠুসঠুসা।
My vegetable. My vegetable. Look at my vegetable. Look. Look after flamingo and like
বসে খাও বাবা, তুবা বসো। তুবাকে আমি হচ্ছে অ্যাপল দিছি সল্ট দিয়ে, তুবা বলেছিল না, ভালো লাগছে না? ওকে খাও। তাবিদ ফিনিশ করো, ফিনিশ করো, ফিনিশ করো। তুবা তাবিদের ফিনিশ হলে তাবিদ চাইলে আরেকটা দিও, ওকে? বসে বসে পেয়ারা খাচ্ছে, কেমন?
সালমান শাহর বিচার হওয়া নিয়ে আমি খুব টেনশিত।
এক্সাইটেড?
হ্যাঁ, এক্সাইটেড।
পেয়ারা কেমন? মানে আমি দেখে ভালো লাগছে।
অনেক ভালো, পুরা বাংলাদেশি।
2 for 150।
অনেক মজা,
তো আমি চারটায় নিয়ে আসছি যে দেখি মানে মজা কিনা, কারণ একসাথে বেশি নিয়ে এসে পরে একদম বেহুশ হয়ে যেতাম।
অনেক মজা, না অনেক মজা, তুমি অনেক মজা, ভিতরে কচকচা।
মজা? বাচ্চা কাচ্চা সবার খোয়াইশ পূরণ করতে করতে আমার আর খোয়াইশ পূরণ করার কেউ নাই। আয়াত আহিল এখানে হচ্ছে নুডলস খাবে, তো ওদের জন্য একটু নুডলস করবো, সাথে তো দাবিদের জন্য একটু করছি। রাতের জন্য এটা আমাদের আজকে রাতের খাবার হবে। আর দুপুরে আসলে ওভাবে কারোরই খাওয়া হয় নাই। যে বলছে মাছটা অনেক, গতকালকে মাছ নাকি অনেক বেশি মজা হচ্ছে সবাই বলছে। আর কি বলে মাছটা শেষের পথেও বেঞ্জির জন্য একটু আছে। আর আমার কাছে সব থেকে ইয়ে লাগতেছে যে আলহামদুলিল্লাহ গতকালকে আমার সব তরকারি শেষ, এটা একটা ভালো জিনিস ছিল আলহামদুলিল্লাহ। তিন বাচ্চা খাবে তিন রকম নুডলস। তো ছোট দুই বাচ্চারটা রেডি করে দিয়ে আসছি, মেজো বাচ্চারটা রেডি হয়ে গেছে, আহিল এরকম খেতে চেয়েছে। আর আয়াত খাবে হচ্ছে রামেন, সো ওটা এইভাবে দিয়ে দিই, একটু করে হোক। আর আপনাদের Ibrahim ভাই খাবে হলো চা, তো তার জন্য একটু চা বানাই। আসো ড্যাডি, ড্যাডি এখানে, এই পৃথিবীর সবাই তোমার ড্যাডি। তাবিদ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিতে বলছে।
Daddy, daddy, daddy. Daddy, daddy, daddy.
Daddy বল, এই ড্যাডি না ভাইয়া, বলে ভাইয়া বল।
Oh, Mama cut myself today.
হ্যাঁ আস্তে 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 আয় তুমি বাবা মিল্কটা ফিনিশ করো। আর এটা তুবার, আয় তুবা কই গেছো, দিয়েছি, কই গেছো, কই গেছো, বাইরে খাচ্ছে, কই গেছো।
এটা নাও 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 নাও, যে টেবিলে যাও, টেবিলে যাও, টেবিলে যাও, টেবিলে যাও। আহিল টেবিলে যাও। বসো, বসো, একদম ঢক ঢক করে খেয়ে ফেলবা। Who is the winner?
Me.
Wow! Ahil এখনো শেষ, দেখছো ভাই এখনো শেষ করতে পারে নাই।
Yeah, I did it.
Oh, well done to bye bye. Yeah, Tabid. Give it to me. Thank you. White mustache. Tissue তো মুছে বলো বাবা, যাও যাও যাও, টিস্যু টিস্যু। আয় তাবিদ, তুবা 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 তুবা, আহিল আহিল। কুইক খাও, দেখছো এখন তো সত্যি তুবা ফিনিশ করে ফেলছো, তুমি খাচ্ছ না
Daddy, Daddy. Mommy, we
কি? ওকে এখন খাও, এখন খাও। ওটা তো তোমাকে মিল্ক খাওয়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Hey, you doing?
Oh hey, oh Jenny. Yes, Tabid. Well done, Ahil. High five. Brush your teeth and go to bed. I love you, Ahil. এটা আমার বেবি, তুমি আমার বেবি। আজ কয়দিন লাগে ওদেরকে আমি দেখতেই পারি না, কারণ হচ্ছে দেখতে পারি না বলতে মানে মনে হয় যে আমি সারাদিন দেখি না, কারণ ওদের এখন স্কুল টাইম অনেক লং হয়ে গেছে। আহিল আফটার স্কুল ক্লাবে যায়, স্কুল ক্লাব থেকে ওর শেষ হয় হচ্ছে 4টা 15-তে, পরে আয়াতকে নিয়ে বাসায় আসতে আসতে ওদের হয়ে যায় 5টা। সো স্কুলের জন্য বের হয় সেই 8টা 20-এ, বাসায় আসে 5টার সময়। তাহলে আবার আপনারা বলেন কত লং টাইম আমার বাচ্চাগুলো স্কুলে থাকে। আমার মনে হয় আমি সারাদিন ওদেরকে দেখি না। স্কুল থেকে এসে টায়ার্ড থাকে, হয় কোনো দিন খাই, না হলে আবার কোনো দিন খাই না। সো এরপরে হোমওয়ার্ক থাকে, সব কিছু শেষ শেষ করে আবার 7টা 8টা 9টার ভিতরেই বেড, তাই না বাবা? ওকে যাও এখন ব্রাশ করা, বেডে যাও। Okay, I love you Ahil. R iPad ধরবো না প্লিজ, চার্জে দিবা, ব্রাশ করবাও, বেডে যাবা। কি খাবে তুমি বলো? ক্রিস্প।
Yes.
Crisp চাও? ওকে আসো আসো।
Yes.
রাত 1টার সময়, এই রাত 1টার সময় তোকে এখন কে ক্রিস্প দেবে রে? এই পশু। আহি Tabid, do you want rice?
Yes.
Rice?
Yes.
Do you want rice?
Yes.
Noodles?
No.
Rice?
No.
Fish?
No.
Egg?
No.
Meat?
No.
Chicken?
No.
Do you want crisp?
No.
Do you want crisp?
No.
Crisp তো চাস না, এটা বলে yes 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 yes. পুটু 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 পুটু। আসো, আমার ক্রিস্প নেই, আসো। What do you want?
Apple. Apple.
হ্যাঁ, তুবা যা করবে তাই, ওই যে এইভাবে করে অ্যাপল বলছে ওর। তুবা জাম্প করে করে বলে অ্যাপল, ও বলবে তুবা, ওই যে বলো অ্যাপল অ্যাপল।
Apple, Apple, apple.
তো এরকম করে বলো, Apple apple
Apple, apple.
Apple apple
Apple, apple.
বলো, অ্যাপল অ্যাপল
Apple, apple.
বলো, অ্যাপল অ্যাপল।
Apple, apple.
আচ্ছা যাই হোক, এগুলো এরকমই করে সারাদিন। এখন আমি আর তাবিদ একটা ঘুম দিয়ে উঠে আসছি, এগুলো ডিশওয়াশারে দিব। আর কালকের মানে তরকারি টরকারি কিচ্ছু নাই, সব শেষ। আমরা এখন রাত্রেবেলায় কী খাবো সেই চিন্তায় আছি। আর দুপুরবেলায় যে আমাদের এখানে টাউন সেন্টারে গেছিলাম, ওইখানে অনেক সুন্দর সুন্দর একটা মাঝখানে নেক্সটের সামনে একটা ফ্রুটস আর ভেজিটেবলের একটা দোকান বসে, খোলা দোকান আর কি। তাদের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল অনেক বেশি টাটকা।
These are the football.
Football football কই আমি তো জানি না।
আমি তো প্যার করেছিলাম, এটা আমি চাই।
ওটা তো আয়াত ভাই আর রাহিল ভাই নিয়ে গিয়েছিল খেলাতে, আমি জানি না এখন কোথায়। সো এখানে অনেক ফ্রেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল পাওয়া যায়, তাদের ওইগুলো অনেক বেশি ভালো থাকে।
আমার অ্যাপল কই?
দিচ্ছি বাবা, গেলেই নিয়ে আসি। তো এখানে আমি নিয়ে আসছি কয়েকটা পেয়ারা, তাদের ওখানে দেখছি যে খুব সুন্দর পেয়ারা নিয়ে আসছে। খুশিতে নাচ, ইয়ে ডান্স, তাবি তাবি dance, yes, happy, are you happy? বলে ইয়েস। এই পপকর্ন দেখে যে একটা নাচ দিল তাবিদ, দিস বলে ইয়েস। কি করছো গুন্ডামি? সবাইকে দেখাচ্ছ ওর প্রতিভা, প্রতিভা প্রকাশ করছে। নাও বলে thank you Disha, but আমাকে উমা দাও। মা নো, ফার্স্ট আমাকে উমা দাও, উমা দাও, উমা দাও, এখানে এখানে উমা দাও। দেখো দুষ্টু, হ্যাঁ দুষ্টু, উমা দাও, দুষ্টু, উমা দাও, উমা দাও, এখানে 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 উমা দাও। দুষ্টু দুষ্টু, ওকে নাও, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার। Okay, it's okay, it's okay, okay,
Yes.
that's you. Thank you. সবাইকে বাই বলে দাও, বলে বাই। সবার চোখে ঘুম আছে, কিন্তু এই যে
Bye.
রাত 2টা বাজে।
পোকমরিচ, ধান্না মরিচ, এই ছোট্টটার চোখে ঘুম নাই। রাত বাজে 2টা। এই দুষ্টু দুষ্টু, ভাত খাবে?
No.
মাছ খাবে?
No.
Chocolate?
Just chocolate.
এই ইয়েস চকলেট।
ইয়েস, চকলেট আলা আসছে। তাহলে বলো Disha, I love you.
I love you বলার টলার পর সে চকলেট আসা করবে। এই যে I love you.
Main কথা তার ঘুম গড়ায় বেড়াচ্ছে, তা ঘুমাচ্ছে না। ফাইনালি বান্দাকে যাত্রা ধরে ঘুম পড়াইলাম। কোলের ভিতরে নিয়ে এসে এই কার্টুন সেই কার্টুন দেখায় চোখে হাত বুলাইতে বুলাইতে ঘুম পাড়াই দিচ্ছি। আর ওখানটা তোবা ঘুমাইছিল, এখন তাবিদ ঘুমাই গেছে। তো ওরা ঘুমাইছে মানে এখন আমরাও ঘুমাই যাব। বরাবরের মতন এটাও বলি যে আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গেল। তবে মনটা খারাপ হয়ে আসছে কারণ ওদের যাওয়ার টাইম আসতেছে। তুবা তাবিদকে অনেক বেশি মিস করব। এটা শুনলে তা বেনজির আবার খেপে যাবে, ও আমাকে মিস করো না। বাট আসলে বাচ্চাদেরকে তো মিস করা একদম খুবই স্বাভাবিক। ঘরটা একদম হই হুল্লোড়ে ভরে রাখছিল দুজনে। তো তাবিদ বিশেষ করে মানে দুষ্টু হয়েছে, এমন দুষ্টু হয়েছে, ওর সাথে আমাদের সবার সময় চলে যায়। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেছে। রান্নাবাড়া ছিল না, যা ছিল তাই দিয়ে টুকিটাকি করে খেয়ে ফেলছি। আল্লাহ কালকে যা কিসমতে রাখবে তাই খাবো। আর তাই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।